আলহামদুলিল্লাহ, আমাদের অনুভূতি আল্লাহ শুকরিয়া, যে চমৎকার আয়োজন করেছেন, এজন্য কেন্দ্রীয় প্রকাশনা বিভাগকে ধন্যবাদ, সাথে কেন্দ্রীয় প্রচার সম্পাদক সহ সেক্রেটারি জেনারেল সহ যারাই এই আয়োজনের সাথে সম্পৃক্ত ছিলেন, কষ্ট করেছেন, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আমরা সবার কাছে আহ্বান জানাবো আপনারা এখানে আসবেন এবং আমাদের এই প্রকাশনাগুলো আপনারা দেখবেন, সংগ্রহ করবেন। আশা করছি এর মধ্য দিয়ে আমরা একটি প্রজন্ম তৈরি করব এবং সেই প্রজন্মের হাত ধরে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে। তো এখানে চকলেট দেখতে পাচ্ছি, এটা কি শিশুদের জন্য না সবার জন্য?
এটা সবার জন্য ভাই। শিশুদের জন্য আরো
সবার জন্য। আচ্ছা,
শিশুদের জন্য এখানে চকলেট থাকবে তো?
কিছু উপকরণ আছে। জি, শিশুদের জন্য ফ্রি থাকবে।
সবাই আসলে পাবে।
বই।
দুই দিন ব্যাপী চকলেট
যে
জি জি
থাকবে, ফ্রি স্টিকার।
যারা শিশু কিশোর আছেন তারা আসবেন, আপনাদের আব্বু আম্মুদের সাথে আসবেন, এসে এখানে আসলে আপনাদের জন্য ফ্রি চকলেট এবং স্টিকারের ব্যবস্থা থাকবে। তো
আব্বু আম্মুদের জন্য কিছু
আচ্ছা, তো এখন মনে হয় সাবেক শিশু যারা তারা নিতে পারে।
জি ভাই, আপনি তাহলে
আমরা সেক্রেটারি জেনারেলকে দিয়ে শুরু করছি। সাবেক শিশু, এরপর আপনি নেন।
ভাই এদিকে আছে তো,
সাবেক শিশু এস এম ফরহাদ।
আছেন আপনি তো পড়েন না, পড়েন না, ঠিক আছে, ওকে নেন আপনি নেন।
এই যে সাবেক শিশু ভাই, পরি ভাই, সাবেক সাবেক শিশু সাদিক ভাই।
জাযাকাল্লাহ ভাই, শিশুদেরকে দিয়ে দেন ভাই,
আর কি আছে? নেন আপনি নেন।
শিবির চকলেট
এরপরে আর কি নেবেন? নেন
সাংবাদিকদেরকে দিয়ে দেন ভাই।
সাংবাদিকদের ভাই, সাবেক শিশু এখানে সামনেও আছে ভাই, সাংবাদিক ভাই।
ভাই আপনারা নেন সবাই।
একটু সময়ের জন্য সবাই শিশু হয়ে গেল।
ইনশাআল্লাহ কোনো শিশু বাদ যাবে না।
ঠিক আছে।
ঠিক আছে, আর কিছু দেখি। হ্যাঁ ঠিক আছে, আমি।